শহরের বিশিষ্ট সাংবাদিক ও চ্যানেল 24 ঘন্টার কর্ণধার বিদ্যুৎ বৈদ্য প্রয়াত হয়েছেন। বৃহস্পতিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এবং সম্প্রতি চিকিৎসার পর বাড়ি ফিরে এসেছিলেন বলে জানা যায়। এদিন সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরিবার তাকে দ্রুত কৈলাসহর আরজিএম হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার প্রয়াণে সাংবাদিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য ও জেলা নেতৃত্ব সহ সহকর্মী সাংবাদিকরা তার বাড়িতে গিয়ে শ্রদ্ধা নিবেদন ও পরিবারের প্রতি সমবেদনা জানান। বিদ্যুৎ বৈদ্যের আত্মার চিরশান্তি কামনা করা হয়েছে সকলের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, রাতদিন ত্রিপুরা।
ঊনকোটি জেলা কমিটির সক্রিয় সদস্য, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন প্রতিষ্ঠার পর থেকেই বিদ্যুৎ বৈদ্য আমাদের সঙ্গে। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, অসুস্থর পরে ওনাকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আজ 11টার সময় হঠাৎ ওনার মৃত্যু হয়েছে। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে ওনার পরিবার প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আগামী দিন আমরা তার পাশে থাকব এবং নানান কর্মসূচি যতটুকু প্রয়োজন আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিব এবং প্রত্যেক যাতে তার পাশে থাকেন, এটাই আমার সংগঠনের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ।
আদালতের নির্দেশ অনুসারে জোরপূর্বক দখল করা দেশে রাষ্ট্রবাদী নেতার দ্বারা বাধাপ্রাপ্ত সমস্ত। মণিনগর।